ধামসা মাদলের বোল আর আদিবাসী মহিলাদের পায়ের তালে শুশুনিয়া পাহাড়ের কোলে খোলা আকাশের নিচে আদিবাসীদের বর্ষবরণ। হরেক আলোর ঝলকানিতে কোনো ডিস্কো বা রঙিন পানশালায় নয়, রীতি মেনে বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ের কোলে প্রকৃতির মাঝে খোলা আকাশের নিচে ধামসা মাদলের বোল আর আদিবাসী রমণীদের নাচের তালে পুরানো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে স্বাগত জানালো শিউলিবনা গ্রামের আদিবাসী মানুষেরা। প্রকৃতির মাঝে এমন বর্ষবরণ দেখতে শুশুনিয়ায় বেড়াতে যাওয়া হাজার হাজার পর্যটকও পা বাড়ালেন শিউলিবনার রাস্তায়। শত শত বছরের প্রাচীন আদিবাসী সংস্কৃতির সঙ্গে একাত্ম হয়ে ভিন্ন ধারায় পর্যটকরাও বরণ করে নিলেন নতুন বছরের নতুন সূর্যকে। বাঁকুড়ার ছাতনা ব্লকের শুশুনিয়া পাহাড় ঘেঁষা শিউলিবনা গ্রাম, ছবির মতো সাজানো এই আদিবাসী গ্রাম সারা বছর একান্তে পড়ে থাকে নিস্তেজ নিস্তরঙ্গ হয়ে। কিন্তু ফি ইংরাজি বছরের শেষ ও শুরুর দিন এই গ্রাম যেন জেগে ওঠে এক লহমায়। গ্রামের প্রান্তের মাঠে মাটির নিকানো মঞ্চে শুরু হয় খেরওয়াল তুকৌ উৎসব। এই উৎসব বেশ প্রাচীন। কথিত আছে, আজ থেকে প্রায় 3 দশক আগে সময়িতা মাঠের প্রতিষ্ঠাতা সন্ন্যাসী ধারতী বাবা শুশুনিয়ায় এসেছিলেন বছরের শেষ দিনে। ভালো লেগে যায় তার এই শিউলিবনা গ্রামের মানুষের সহজ সরল জীবনযাপন। এরপর মূলত তার উদ্যোগেই এই গ্রামে শুরু হয় উন্নয়নের কাজ। দ্রুত বদলে যেতে থাকে গ্রামের মানুষের জীবনযাত্রার মান। 3 দশক আগে ধারতী বাবার আগমনের দিনটিকে স্মরণীয় করে রাখার পাশাপাশি বর্ষবিদায় ও নববর্ষকে স্বাগত জানাতে এখন থেকেই শুরু হয় খেরওয়াল তুকৌ উৎসব। প্রাথমিকভাবে শুধুমাত্র গ্রামের মানুষই এই উৎসব শুরু করলেও সময়ের সাথে সাথে তার পরিধি বৃদ্ধি পেয়েছে অনেকটা। এখন শুধু বাঁকুড়া জেলা নয়, পুরুলিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আদিবাসী মানুষেরা ধামসা মাদল নিয়ে হাজির হন শুশুনিয়ার কোলে। আসাম, ওড়িশা, ঝাড়খণ্ড থেকেও আসেন আদিবাসী শিল্পীরা। বছরের শেষ দিনে শিউলিবনা গ্রামের প্রান্তের মাঠে লাগরা, পাতা, সহরাই, দাসাই নাচে বছরের শেষ অস্তমিত সূর্যকে বিদায় জানান আদিবাসীরা। রাতভর খোলা আকাশের নিচে চলে নাচ গান। নববর্ষের সকালে শুশুনিয়া পাহাড়ের কোল বেয়ে যখন নতুন সূর্য একরাশ আশা আর স্বপ্ন নিয়ে উঠে আসে, তখন শিউলিবনা গ্রামের প্রান্তে আদিবাসীরা ধামসা মাদলের দ্রিমি দ্রিমি বোল আর আদিবাসী মহিলাদের পায়ের ছন্দে স্বাগত জানায় নতুন সূর্যকে। বাঁকুড়া শুশুনিয়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এখানে এসে খুবই খুবই ভালো লাগছে। আমি আমার এক বন্ধুর মাধ্যমে এই ফেস্টিভ্যালের কথা জানতে পারি। তো ও প্রতি বছরই এখানে আসে, তো আমি এটা আমার ফার্স্ট টাইম, আমি কলকাতা থেকে এসেছি। আমার ভীষণই ভালো লাগছে এখানে এসে।
সিটির বর্ষবিদায় বর্ষবরণী অনুষ্ঠান আর এখানে ডিফারেন্স?
অনেক অনেক ডিফারেন্স। ওখানে তো যেটা হয় সেটা হচ্ছে যে আমরা একটা সোসাইটিতে থাকি নিউ টাউনের মধ্যে, সেখানে যেটা হয় সেটা হচ্ছে যে প্রচণ্ড জোরে মাইক বাজিয়ে হিন্দি গান এবং তার সাথে নাচা, তাছাড়া আর কিছুই হয় না। এখানে এসে এটা একটা অন্যরকম পরিবেশ, একটা নেচারের মধ্যে আছি, একটা ট্রাইবাল ফেস্টিভ্যাল হচ্ছে, এনজয় করছি। আমার ছেলে হাজবেন্ড দুজনের সাথে এসেছি, খুবই খুবই খুশি হচ্ছি। এবং আমি চাইবো যে নেক্সট টাইম আমি আমার বন্ধুদেরকেও বলবো বা আমার আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে বলবো যে আপনারা আসুন এবং দেখুন, মানে এত সুন্দর ভাবাই যায় না, ভাবাই যায় না।
কোথাও কি একটা মাটির গন্ধ বা মাটির সঙ্গে?
ভীষণভাবে, ভীষণভাবে। মানে এই জিনিস, এটা একটা কি বলবো, একটা প্রাণ ছুঁয়ে যায়, একটা আত্মাকে ছুঁয়ে যাওয়ার মতন একটা প্রোগ্রাম। এইটা তো অন্য জায়গাতে পাওয়া খুবই মুশকিল, স্পেশালি কলকাতার বর্ষবরণ অনুষ্ঠানে পাওয়া তো খুবই মুশকিল।
আপনার নাম?
আমার নাম নবনীতা দত্ত।
Thank you. শহরের 31 ডিসেম্বর 1 জানুয়ারি আর এই গ্রামের 31 ডিসেম্বর 1 জানুয়ারি, ডিফারেন্সটা কোথায়?
শহরে তো আমরা ছোট থেকে শহরে বড় হয়ে এসেছি। শহরের তো একটা আলাদা মানে চাকচিক্য ভরা জীবন। একটু এখানে আসা, যখন থেকে এখানে আসা শুরু করেছি, শহরের 31st December 1 January সেলিব্রেশনটাকে একটু আর্টিফিশিয়াল মনে হয় কোথাও। আর এখানে যখন থেকে আসা শুরু করেছি, মাটির সাথে এত জুড়ে থাকার যে একটা আলাদা আনন্দ, যে একটা আলাদা পরিবেশ, এটা অন্তত আমাকে অনেক বেশি আকর্ষণ করে। সেই জন্য প্রত্যেক বছর এই মাটির টানেই এখানে ছুটে আসি আমি।
কোত্থেকে এসছেন?
আমি হাওড়া থেকে এসেছি।
কোন বিষয়টা ভালো লাগে এখানে মূলত?
এখানে সব থেকে বেশি যেটা ভালো লাগে, এখানে 31st ডিসেম্বরে যে ট্রাইবাল ডান্সের যে কম্পিটিশনটা হয়, অনেকগুলো ট্রাইবাল গ্রুপ এসে যেখানে পারফর্ম করে, এদের ভ্যারাইটিটা দেখতে ভীষণ ভালো লাগে। এই যে মাদলের আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন, এখানে মাদলের আওয়াজ, এত সুন্দর করে ওদের পরিবেশনা, এত কালারফুল ড্রেস আর এত ভ্যারাইটি, এই জিনিসটা ভীষণভাবে আকর্ষণ করে। আর এটা তো সব মানে সিটি লাইফে তো একেবারেই বিরল, মানে দেখাই যায় না বলতে গেলে। তো এখানে এসে এই মানে দুদিন ধরে এই ফেস্টিভ্যালটা ভীষণভাবে মানে উপভোগ করি।
আপনার নাম?
আমার নাম অর্পিতা সেনগুপ্ত।
অর্পিতা সেন।
সেনগুপ্ত।
এই উৎসবের সূচনাটা কিভাবে হয়েছিল এবং এই উৎসবের এখন তো পরিধি অনেকটা বেড়েছে, ঠিক কিভাবে পালন করেন আপনারা এই বর্ষ শেষ এবং বর্ষ শুরুর দিনগুলো?
আমাদের এই আদিবাসী মিলন উৎসব অনুষ্ঠানটি এইরকমভাবে শুরু করি আমরা 2003 সাল থেকে। তার আগে খুব ছোট আকারে ছিল তখন, সেটাই ছিল অ্যাকচুয়ালি সূচনা। আমাদের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী প্রভুজি প্রথম এই গ্রামে আসেন এবং সেটা ছিল 1990 সাল। এবং 1990 সাল থেকে 2000 সাল অবধি মোটামুটি 4-5 বার প্রভুজি এসেছিলেন এবং শেষের দিকে 96-97 সালগুলোতে উনি 1 জানুয়ারিতেই আসতেন। তো তখন এই 500-700 মানুষজন ওনাকে কেন্দ্র করে জমায়েত হতো, উনি সারাদিন প্রভুজি থাকতেন এবং প্রভুজির সঙ্গে দেখা করার জন্যই আদিবাসী মানুষজনরা আসতেন। তো তারপর 2003 সাল থেকে এটাকে আমরা ধীরে ধীরে একটা মিলনোৎসবে পরিণত হয়ে গেল। আজকে অবশ্যই এর পরিধি বেড়ে গেছে অনেক এবং বর্ষ শেষ এবং বর্ষ শুরুর প্রান্তিক মানুষদের সঙ্গে আমাদের এই আনন্দ উৎসবে ভাগ করে নেওয়া, এটা একটা শময়িতা মঠের এক খুব একটা বেশ বড় কর্মসূচি বলতে পারা যায়। এবং মঠ সারা বছর ধরেই প্রান্তিক মানুষদের সেবা প্রকল্পে নিয়োজিত, তো তাদের সাথে আনন্দ উৎসবে সামিল হওয়া বলতে পারেন।
মূলত কারা এই উৎসবের প্রাণ বলা চলে?
বিভিন্ন বিভিন্ন মানুষজন, মূলত বিভিন্ন মানুষজনরা আসেন। মূলত গ্রামের মানুষকে নিয়েই অনুষ্ঠান শুরু, কিন্তু আজকের দিনে বিভিন্ন জায়গার পর্যটকরা পর্যন্ত এই অনুষ্ঠানে আসতে শুরু করেছে। তারা আগের থেকে খোঁজ খবর নেয়। দুর্গাপুর, কলকাতা এইসব জায়গা থেকেও মানুষজনরা আসে এবং বাঁকুড়া জেলার কাছেও কিন্তু এই শিউলিবোনার এই খেরওয়াল তুকো মিলনোৎসব একটা পরিচিত অনুষ্ঠান হিসেবে আজকের দিনে মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে। তো সেই হিসেবে আপনি এখানে সর্বস্তরের মানুষকে দেখতে পাবেন, 8 থেকে 80 মানুষের ভিড় এখানে এবং একটা প্রাকৃতিক মনোরম পরিবেশে শীতের এই নববর্ষ, শীতের শুরু, নববর্ষ সব মিলিয়ে একটা জমজমাট আনন্দ উৎসব।
শুধুমাত্র জেলার প্রতিযোগীরাই অংশগ্রহণ করেন নাকি হচ্ছে যে বাইরের জেলা?
না, শুধুমাত্র না, জেলার বাইরে থেকেও আসছে, পুরুলিয়া থেকে আসে, ঝাড়গ্রাম থেকে আসছে প্রতিযোগীরা। আর প্রদর্শনী নৃত্য করতে মালদা, মুর্শিদাবাদ, পাশের রাজ্য উড়িষ্যা, এই সব জায়গা থেকে প্রদর্শনী নৃত্য করতেও আসে।
তাহলে কোথাও একটা আদিবাসী সংস্কৃতির মেলবন্ধন তৈরি হয় তো।
একদমই আদিবাসী সংস্কৃতি বা লোক সংস্কৃতি যাই বলি না কেন, শুধুমাত্র আদিবাসীর মধ্যে এখন আর আমরা সীমাবদ্ধ নই, এটা লোক সংস্কৃতির উৎসব বলতে পারেন। তো এই হারিয়ে যাওয়া ঐতিহ্য গ্রাম বাংলার, আমাদের গ্রাম, আমাদের দেশে, আমাদের পশ্চিমবঙ্গের, সেটাকেও তুলে ধরা একটা আমাদের কাছে একটা উদ্দেশ্য বলতে পারেন এবং সবাই একটা সুযোগ পায় পার্টিসিপেট করার জন্য।
Thank you.
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামিদামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।